নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আবার প্রচণ্ড গরম পড়ে গেছে। তবে আজকে আমি রান্না করব পটল পোস্ত। পোস্তটা বাটা হয়ে গেছে, পটলটা এখন কাটাকাটি করে নেব, তারপরে পটল পোস্ত রান্না করব। চলুন তাহলে পটল পোস্ত রান্না করি। আমার পটল কাটাকাটি হয়ে গেছে, আমি এখন কড়াই বসাই দিচ্ছি। কড়াইটা গরমও হয়ে গেছে, এখন সর্ষের তেল দেব। পটলে আমি লবণ, হলুদ আর চিনি মাখায় রেখে দিয়েছিলাম, এটা এখন আমি ভাজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দিলাম। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি এখন দেব। ওর মধ্যে কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ মতন চিনি দিব। একটু চিনি দিলাম। পটল ভাজে রাখছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম। হয়ে গেছে পটল পোস্তটা আমার, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি পটল পোস্ত রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখুন শুরু থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.